ওনার বহু কাজের সাথে জড়িত থাকে। উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন, শঙ্খের ধ্বনি দেন, উলুধ্বনি।
আমরা বক্তব্য দিলাম না। আমাদের দলের নেতা জনাব তারেক রহমান, আপনারা পত্রিকায় দেখেছেন, উনি যেটা বলেছে, ধর্ম যার যার রাষ্ট্র সবার। এই দেশটা আমরা
একটু দলের মেসেজটা একটু দিয়ে দিলে ভালো হতো।
মাইক লাগবে না। আচ্ছা,
দলের মেসেজটা আমাদের দিয়ে দিলে ভালো হতো।
আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আপনাদের শারদীয় দুর্গা শুভেচ্ছা জানাতে এসেছি। ভগবান আপনাদের মঙ্গল করুক, আপনাদের প্রতি আমাদের শুভেচ্ছা। এবং যে বক্তব্য জনাব তারেক রহমান দিয়েছেন সেটাই আপনাদের কাছে পৌঁছতে এসেছি। আপনারা ইতিমধ্যে জানেন যে উনি বলেছেন যে ধর্ম যার যার রাষ্ট্র সবার, অর্থাৎ দেশ আমাদের সবার। এই দেশে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশের মানুষ। এবং বাংলাদেশের ভালোর জন্য আমরা যার যার অবস্থান থেকে আমরা কাজ করব, সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। আমাদের চলার পথে ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। এবং আমাদের দল যেটা করে সেটা হচ্ছে এই, আমরা ধর্ম নিয়ে কোনো রাজনীতি করি না। আমরা আমাদের মনে করি রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, ধর্ম যার যার মতো করে সে পালন করবে। এবং এটাই আমরা মনে প্রাণে ধারণ করি। এবং বাস্তব ক্ষেত্রেও আপনারা যদি একটা সুযোগ দেন, জনাব তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হলে এটা প্রমাণ করে দেখাবেন যে ধর্ম নিয়ে যে মাঝে মাঝে যে এক ধরনের ষড়যন্ত্র তৈরি করা হয় এবং সংখ্যালঘু সংখ্যাগুরু এই বয়ান দেওয়া হয়, এই বয়ান থেকে আমরা সম্পূর্ণ দূরে থাকবো। এই বয়ান আমরা বিশ্বাসী না, আমরা সংখ্যালঘু বা সংখ্যাগুরু এসবে বিশ্বাসী না। তো আপনারা একেবারে শেষ দিনে এসেছি, কিছু মনে করবেন না, আজকে আপনাদের বিসর্জনের দিন, আপনারা আপনাদের।